আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেমন এটা হচ্ছে মাত্র 110 টাকা ভাই।
110 টাকা।
এটা হচ্ছে বায়োকোয়া, চায়নার সবচেয়ে বড় একটা কোম্পানি বায়োকোয়া সাদর।
আচ্ছা জি,
ওটার মধ্যে এটা হচ্ছে একটা, এটা হচ্ছে অন্যতম একটা sunscreen. এটা সম্পূর্ণ চালের তৈরি ভাই, অথেন্টিক প্রোডাক্ট হয় ভাইয়া। এটা দুইটা দুই রেঞ্জের হয়।
আচ্ছা
দ্বিতীয়ত ভাই এটা হচ্ছে আপনার চেহারাকে ফর্সা করবে 3 থেকে 4 শেড। এছাড়াও ড্যামেজ স্কিন রিপেয়ার করবে, চেহারা পোর মিনিমাইজ করবে। এটা অনলাইন ভাইরাল একটা প্রোডাক্ট ভাই, অনলাইনে এটা অনেক। তারপরে অনেক ছেলে মেয়েদের ভাই আন্ডার আর্মসে ভাই কালো থাকে, বগলের তলায় কালো থাকে, হাতে পায়ে কালো দাগ থাকে, তাদের জন্য এটা ডার্ক স্পট রিমুভার করে ভাই। এই ক্রিমটা আছে, এটা মিস্তারও কাজ করবে প্লাস সানস্ক্রিনেরও কাজ করবে। এটা হচ্ছে অ্যান্টিমেলাজমা কোলাজেন, এটার ভিতরে ইউভি প্রোটেকশন দিবে, মাল্টি প্রোটেকশন দিবে, সূর্যের অতি রশ্মি থেকে রক্ষা করবে, ক্ষতি থেকে রক্ষা করবে।
আচ্ছা, জি জি,
এটা ইউজ করলে ভাই মেস্তাও যাবে প্লাস সানস্ক্রিনেরও কাজ করবে, এটা ডে ক্রিমেরও কাজ করে, চেহারাকে কার্যকরভাবে ফর্সা করতে সাহায্য করবে ভাই। এটা অনেক কার্যকর ভাই।
আচ্ছা
যে আপুদের মেস্তা আছে ভাই, তারা এটা ইউজ করলে অনেক ভালো একটা রেজাল্ট পাবে। ময়শ্চারাইজার ইউজ করতে চায় যে আমি অনেক ভাইয়া আমাকে এমন একটা জিনিস দেন যে আমি অনেক ফর্সা, কিন্তু আমি ভাই মানে কোনো ক্রিম ইউজ করতে চাচ্ছি না, কিন্তু আমার চেহারা গ্লো করতে চাচ্ছি, চেহারা একটা চিকচিক ভাব আনতে চাচ্ছি, তাদের জন্য এটা ময়শ্চারাইজার ক্রিম।
জি।
এটা হচ্ছে কোরিয়ান অথেন্টিক ময়শ্চারাইজার ক্রিম। এটা
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতু। আল্লাহ রব্বুল আলমিনের রহমতুল্লাহ ছিল, অনেক ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। ভাই আপনাদের দোকানে তো আর একবার আমি ভিডিও করেছিলাম এই প্রোডাক্ট নিয়ে, তো ওই ভিডিওটা আলহামদুলিল্লাহ খুব ভালো সাড়া দিয়েছে দর্শকরা।
জি ভাই,
তো সেই সুবাদে আজকেও চলে আসলাম আপনাদের এই প্রোডাক্টগুলো দর্শকদের দেখানোর জন্য। তো আজকে আমাদেরকে নতুন নতুন কি প্রোডাক্ট আছে এবং কি আপনাদের এই প্রোডাক্ট সম্বন্ধে বিস্তারিত তুলে ধরবেন।
জি ভাই,
জি ভাই, শুরু করেন।
ভাই আমাদের এখানে থাই, কোরিয়া, চায়না প্রত্যেকটা দেশের অথেন্টিক সব প্রোডাক্ট পাওয়া যায়। আমরা দেশ বিদেশে বিভিন্ন প্রোডাক্ট নিয়ে কাজ করি। আমাদের আসল টার্গেটটা হচ্ছে আমরা অনলাইন বিজনেসকে ভাই মানে ধরবো, মানে আমাদের থেকে যারা অনলাইনে পাইকারি নিতে পারে এবং যারা অনলাইনে পেজ খুলছে, যারা নতুন ব্যবসা সম্বন্ধে তাদের ধারণা নেই, তারা আমাদের থেকে পণ্য পাইকারি নিয়ে অনলাইনে বিজনেস করতে পারে, সেই সম্পর্কে আমরা তাদেরকে ধারণা দিই এবং সঠিক পণ্য তাদেরকে দিয়ে তাদেরকে ব্যবসায় মানে উৎসাহিত করি, যাতে ব্যবসা করে তারা লাভবান হয় ভাই।
জি আচ্ছা আচ্ছা, জি
আমাদের যেমন এই সাইডে সব আছে ভাই অথেন্টিক সব চায়না প্রোডাক্ট, আপনি দেখতে পাচ্ছেন।
আচ্ছা, এই পাশটা শুধু চায়না?
এই পাশ সম্পূর্ণ ভাই চায়না প্রোডাক্ট, আর এই পাশে ভাই সম্পূর্ণ হচ্ছে থাই প্রোডাক্ট, আমরা থাইল্যান্ডের প্রোডাক্ট।
জি, থাইল্যান্ডের প্রোডাক্ট,
আর এই সাইডে ভাই সম্পূর্ণ হচ্ছে কোরিয়ান প্রোডাক্ট। এছাড়া এখানে আছে ভাই ভিয়েতনামের প্রোডাক্ট আছে।
কোরিয়ান প্রোডাক্ট।
আমরা দেশ বিদেশে বিভিন্ন অথেন্টিক প্রোডাক্ট ভাই সরবরাহ করি, নিজে আমরা এলসির মাধ্যমে প্রোডাক্ট আমরা এদেশে আনি, আমদানি করে থাকি এবং এই প্রোডাক্টগুলো আমরা বাংলাদেশের প্রত্যেকটি প্রান্তে ভাই সরবরাহ করে থাকি ভাই।
জি,
আমরা হচ্ছে ভাই পাইকার, আমরা সর্বনিম্ন 5 টাকা লাভ করে পণ্যগুলো সর্বনিম্ন সর্বোচ্চ লাভ করি, এত লাভ করে আল্লাহ সারা বাংলাদেশে পণ্যগুলো বিক্রি করে থাকি।
মানে সর্বনিম্ন আপনারা লাভ করে আপনারা পাইকারি বিক্রি করেন আর কি। হ্যাঁ আচ্ছা, জি জি জি। তো এক পাশ থেকে আপনাদের পণ্যগুলো একটু দেখানো শুরু করেন।
যেমন এইগুলা হচ্ছে ভাই চায়না প্রোডাক্ট ভাই, যেমন এইগুলা হচ্ছে ভাই অথেন্টিক প্রোডাক্ট, বুঝছেন।
জি
যেমন এখানে আছে বায়োকোয়া sunscreen, যেমন এটা হচ্ছে মাত্র 110 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 110 টাকা।
এটা হচ্ছে বায়োকোয়া, চায়নার সবচেয়ে বড় একটা কোম্পানি বায়োকোয়া সাদর।
আচ্ছা জি,
ওটার মধ্যে এটা হচ্ছে একটা, এটা হচ্ছে অন্যতম একটা sunscreen. এটা সম্পূর্ণ চালের তৈরি ভাই, অথেন্টিক প্রোডাক্ট। এটার দাম হচ্ছে মাত্র 110 টাকা।
চালের তৈরি 110 টাকা। আচ্ছা
তারপরে এখানে আছে ভাইয়া ডার্ক স্পট রিমুভার soap, তারপরে এখানে পুতুল soap আছে, মানে এটা হচ্ছে থাইল্যান্ডের সাবান।
জি
এগুলো হচ্ছে ভাইয়া সব থাইল্যান্ডের সাবান। এগুলো প্রত্যেকটা দাম হচ্ছে ভাইয়া 300 টাকা থেকে শুরু করে 330 টাকা পর্যন্ত।
জি, আচ্ছা আচ্ছা, এক একটা এক এক প্রাইস।
তারপরে এক একটা একরকম প্রাইস।
জি
তারপরে এখানে আছে ভাই থাইল্যান্ডের একটা সেট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মেস্তার সেট, এটার দাম হচ্ছে মাত্র ভাই 260 টাকা।
জি,
এখানে আছে একটা সাবান, একটা আছে একটা night cream, একটা আছে ডে ক্রিম।
260 টাকা।
এটা ইউজ করার ফর্মুলা হচ্ছে ভাইয়া এই সাবানটাকে ইউজ করবে, তারপরে ওয়াশ করবে, তারপরে ক্রিমটা ইউজ করবে।
আচ্ছা আচ্ছা,
এটা একটাই যথেষ্ট মেস্তা পূরণ করার জন্য, মানে একটা ইউজ করলে পার্মানেন্টভাবে মেস্তা চলে যাবে, বুঝছেন?
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা। এই কম্বো প্যাকেজটার প্রাইস কেমন?
এগুলো এই পণ্য প্রোডাক্টের প্রাইস হচ্ছে মাত্র ভাইয়া 260 টাকা। এটা হচ্ছে ভাইয়া পাইকারি।
260 টাকা পাইকারি। আচ্ছা, এটা কি পার্মানেন্ট চলে যাবে নাকি আবার রেগুলার ইউজ করতে হবে?
এটা পার্মানেন্ট চলে যাবে ভাই, একটা ইউজ করলে যথেষ্ট ভাই। এটা মেস্তার কাজ করে, এটা থাইল্যান্ডের একটা অন্যতম ব্র্যান্ডের প্রোডাক্ট ভাই। তারপর আমাদের এই পাশে দেখতে পাচ্ছেন এগুলো সব কোরিয়ান প্রোডাক্ট, যেমন এটা আমরা যেমন এটি সব হচ্ছে ভাই কোরিয়ান প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, জি জি, একটা একটা করে দেখান। জি
sunscreen আছে, মেস্তার ক্রিম আছে, night cream আছে, সিরাম আছে।
জি
যেমন এটা হচ্ছে এখানে আনজু সান, এটাই আমরা বাংলাদেশে সর্বপ্রথম আনছি ভাই।
জি,
এটা হচ্ছে ভাই আনজু সান, মানে এটা হচ্ছে সূর্যের ক্ষতি থেকে, অতি ক্ষতি থেকে, রশ্মি থেকে এরা আমাদের রক্ষা করবে। ফেসে যে পুরা জায়গা ভাই, মানে রোদ্রে বের হইলে যে ফেসটা লাল হয়ে যায়, ডার্ক স্কিন হয়ে যায়, কালচা কালচা ভাব হয়ে যায়, এটা ভাই রোদে পড়া থেকে বাঁচাবে, স্কিনকে ফর্সা করবে, আর দ্বিতীয়ত ক্ষতি থেকে বাঁচাবে, ড্যামেজ স্কিন রিপেয়ার করবে, মাল্টি প্রোটেকশন দিবে ভাই, এক কথা বলতে গেলে, বুঝছেন।
আচ্ছা, জি, আচ্ছা, জি,
এটা আমরা বাংলাদেশে প্রথম লঞ্চ করছি ভাই।
আচ্ছা আচ্ছা, জি,
তারপর এখানে আরও এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে সর্ব মানে sunscreen ভাই, অথেন্টিক সব কোরিয়ান sunscreen. আমাদের এখানে ভাই sunscreen এর আইটেম আছে 30টা, 50 প্লাস sunscreen এর আইটেম আছে এখানে।
আচ্ছা আচ্ছা
বিশেষ করে ভাই এই ক্রিমটা আছে, এটা মেস্তারও কাজ করবে প্লাস sunscreen এরও কাজ করবে। এটা হচ্ছে অ্যান্টিমেলাজমা কোলাজেন, এটার ভিতরে ইউভি প্রোটেকশন দিবে, মাল্টি প্রোটেকশন দিবে, সূর্যের অতি রশ্মি থেকে রক্ষা করবে, ক্ষতি থেকে রক্ষা করবে।
আচ্ছা, জি জি,
এটা ইউজ করলে ভাই মেস্তাও যাবে প্লাস sunscreen এরও কাজ করবে, এটা ডে ক্রিমেরও কাজ করে, চেহারাকে কার্যকরভাবে ফর্সা করতে সাহায্য করবে ভাই। এটা অনেক কার্যকর ভাই।
আচ্ছা
যে আপুদের মেস্তা আছে ভাই, তারা এটা ইউজ করলে অনেক ভালো একটা রেজাল্ট পাবে, বুঝছেন।
আচ্ছা,
এটার দাম হচ্ছে ভাই 360 টাকা মাত্র।
360 টাকা।
হ্যাঁ, এটা কোরিয়ান অথেন্টিক প্রোডাক্ট।
আচ্ছা, এগুলো খুচরা কেমন বিক্রি করা যায়?
এগুলো খুচরা ভাই বিক্রি করা যায় 400 টাকা, 420 টাকা।
420 টাকা, 400 টাকা, যে যেভাবে বিক্রি করতে পারে। জি, তারপর কি দেখাচ্ছেন?
তারপর দেখাচ্ছি ভাই এখানে আছে মেস্তার ক্রিম ভাই। অনেক আপুদের, ম্যাক্সিমাম আপুদের মেস্তার সমস্যা আছে, তারা যদি এটা ইউজ করে তাদের জন্য এটা অনেক কার্যকর হিসেবে প্রতিষ্ঠিত হবে।
জি, আচ্ছা আচ্ছা,
কেননা ভাই অনেকে মেস্তার জন্য ভাই মেয়েদের চেহারা খারাপ দেখা যায়, লাল হয়ে যায়, লালচে ভাব হয়ে যায়, তাদের জন্য এটা ওয়ান অফ the best.
জি,
কেননা এটার ভিতরে আছে হলো অ্যান্টিমেলাজমা কোলাজেন ভাই, এটা যদি ইউজ করে তাদের মেস্তা মানে একটা ইউজ করলে মেস্তা পার্মানেন্ট বন্ধ হয়ে যাবে, আর মেস্তা ওই জায়গাতে উঠবে না, আর মেস্তার জায়গাটা ফর্সা হয়ে যাবে, চেহারা গ্লো করবে ভাই, বুঝছেন।
আচ্ছা আচ্ছা। ভাই, অনেক সময় দেখা যায় যে বিদেশি প্রোডাক্টগুলো বাংলাদেশের ওয়েদার স্যুট করে না, সেক্ষেত্রে?
এটা হচ্ছে মেলাই স্টপ ক্রিম ভাই। এটা মানে ওইটা হলো ভাই, মানে মেয়ে বা ছেলে কোন পরিবেশের উপর থাকে তার উপর ডিপেন্ড করে। আর ক্রিমটা ভাই মানে ইউজ করার কিছু নিয়ম নীতি আছে ভাই, সেগুলো ভালোভাবে ফলো করতে হবে ভাই, বুঝছো। অনেকে ভাই অনেক পরিস্থিতি আবহাওয়ার সাথে মেনটেন করতে পারে না।
জি জি
যেমন এগুলা ইউজ করে ভাই থাকতে হইব, মানে ভালো জায়গায় থাকতে হইব বলতে ভাই মানে ঠান্ডা পরিবেশে থাকতে হইব।
জি,
এগুলা যদি ইউজ করে ভাই মেয়েরা রান্না করে যায়, তারপরে কাম কাজ করে, শরীরটা ঘাম হয়, তাহলে এগুলা ইউজ করলে কোনো রেজাল্ট পাবে না ভাইয়া, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, মানে রেজাল্ট পাওয়ার পরে মনে করেন যে ঠান্ডায় থাকলেও কোনো গরমে টরমে গেল না, রেজাল্ট পাওয়ার পরে গিয়ে গরমে গেলে আবার হবে?
এগুলা মানে হ্যাঁ না ভাই এটি হবে না, কারণ এটা মেলা স্টপ ভাই। এটা যদি একবার ইউজ করেন মেস্তা পার্মানেন্ট ভাবে বন্ধ হয়ে যাবে ভাই ইনশাআল্লাহ ভাই।
জি জি, আচ্ছা আচ্ছা, মানে এটা ইউজ করলে মেস্তা যাওয়ার সম্ভাবনা বেশি।
বেশি ভাই।
আচ্ছা আচ্ছা, জি,
তারপর আমাদের এখানে ভাই আছে এই যে অনলাইন ভাইরাল ভাই ইউভি sunscreen ভাই, অনলাইন ডিমান্ডেবল ভাইরাল sunscreen, এটা হচ্ছে ভাই কোরিয়ান sunscreen, বুঝছেন এটা।
আচ্ছা, জি,
তারপর এই যে অনলাইন ভাইরাল এই যে আছে টোন আপ sunscreen, এটা ভাই আমাদের থেকেই আছে।
আচ্ছা আচ্ছা। ভাই একটা প্রশ্ন, যে এই প্রোডাক্টগুলো দেখাচ্ছেন এগুলোর কি ডুপ্লিকেট হয়?
বলেন ভাই। ভাই এগুলো অবশ্যই ডুপ্লিকেট হয় ভাই। আমরা সব সময় চেষ্টা করি ভাই অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট বেচার জন্য, কারণ ভাই কাস্টমার যদি আমরা 2 নম্বর প্রোডাক্ট দিই তাহলে কাস্টমার একবার নিবে, দ্বিতীয়বার আর নিবে না ভাই।
আচ্ছা, তবে অরিজিনালটাই সবসময় ইউজ করাটা ভালো। জি, তারপরে?
তারপরে ভাই আমাদের এখানে ভাই আছে কসারেক্সের face wash আছে ভাই, মানে এটা কোরিয়ান face wash ভাই, এটা ক্লিনজার বলে এক কথায়।
জি, আচ্ছা, জি,
যেমন এখানে কোম্পানি সিল মারা আছে ভাই, এগুলা মানে এই কোম্পানি মানে কসারেক্সের প্রোডাক্টগুলো ভাই অরিজিনাল দেখে নেবেন, আর দ্বিতীয়ত দেখে নেবেন যে কোম্পানি সিল আছে নাকি, আমদানি কারণে এটা সিল থাকতে হবে, কারণ এগুলো যদি সিল না থাকে তাহলে বুঝবেন যে এটা 100% অরিজিনাল প্রোডাক্ট না।
আচ্ছা, আমদানিকারকের সিল।
আর অরিজিনাল প্রোডাক্টে সবসময় কোম্পানি সিল থাকবে ভাই, বুঝছেন?
জি জি, কোম্পানির সিল দেখে আপনারা ক্রয় করবেন।
মানে এটা কোম্পানির সিল থাকবে, কোম্পানি সিল দেখে ক্রয় করবেন। এটার আবার ক্রিমও আছে ভাই, এগুলো হচ্ছে কোরিয়ান ময়শ্চারাইজার ক্রিম, এগুলা চেহারাকে ভাই গ্লো করে, তারপর চেহারাকে 3 থেকে 4 শেড ফর্সা করে, চেহারা থেকে লালচে ভাব দূর করে, চেহারা কালচে ভাব দূর করে, এছাড়া চেহারাকে উজ্জ্বল করতে সাহায্য করে।
জি জি, আচ্ছা, জি,
কোনো প্রকার সাইড এফেক্ট ছাড়া এগুলো চেহারাকে 3 থেকে 4 শেড ফর্সা করবে ভাই।
আচ্ছা আচ্ছা, অথেন্টিক প্রোডাক্ট।
এগুলো হচ্ছে কোরিয়ান অথেন্টিক প্রোডাক্ট ভাই। আমরা সবসময় হুম হুম
এই অথেন্টিক প্রোডাক্ট আপনার এই যে আমদানিকারকের সিল আছে, হ্যাঁ, বিস্তারিত দেওয়া আছে, অসম্পূর্ণ কিন্তু ঠিকানা নয়, সব পুরোপুরি সম্পূর্ণ ঠিকানা, এমনকি প্রাইজেরও মানে অনেক প্রাইস।
হুম হুম
সেক্ষেত্রে অথেন্টিক প্রোডাক্টগুলো কিন্তু দামি হয়, সেই বিষয়গুলো দেখে
এটার দাম হচ্ছে ভাই মাত্র 1150 টাকা।
1150 টাকা।
হ্যাঁ, এটার দাম হচ্ছে মাত্র 1150 টাকা, গায়ের দেওয়া আছে কোম্পানির বিএসটিআই করা 2500 টাকা।
ভাই, 1100 মানে 1400 টাকা ডিফারেন্স, এত ডিফারেন্স হয় কেন?
মানে এটা ভাই কোনো একটা বিএসটিআই করা প্রোডাক্টে ভাই তার দ্বিগুণ, মানে যা কেনার রেট তার থেকে দ্বিগুণ রেট দিতে হয় ভাই, বুঝছেন?
দ্বিগুণ রেট দিতে হয়, সেক্ষেত্রে দোকানদাররা একটু ভালো লাভে বিক্রি করতে পারে।
এটা দ্বিগুণ রেট দিতে হয়। হুম হুম না, এটা আমাদের ভাই সর্বোচ্চ লাভই হচ্ছে ভাই 10 টাকা, আমরা 10 টাকা লাভ করি ভাই সর্বোচ্চ।
10 টাকা আপনাদের লাভ। আচ্ছা আচ্ছা
আর অসাধু ব্যবসা এটা ভাই এগুলো 2 নাম্বার বের করে ভাই, বের করা স্টিকার থাকবে না, ওইটাকে এই দামে বেচার চেষ্টা করে, 1150 টাকা বেচার চেষ্টা করে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাই আমার একটাই কথা ভাই, প্রোডাক্ট নিলে অরিজিনাল তা দেখে শুনে নেবেন, আর দ্বিতীয়ত স্টিকারটা দেখে নেবেন, কারণ অরিজিনাল প্রোডাক্টের সাথে সবসময় ভাই স্টিকার থাকবে ভাই, তারপরে স্ক্যানার থাকবে ভাই, স্ক্যানার দেখে নেবেন, স্ক্যানার দিয়ে এখানে সার্চ করে নিতে পারবেন আপনি।
জি, আচ্ছা, তো তারপরে কি দেখাচ্ছেন?
তারপরে দেখাচ্ছি ভাই আমাদের এখানে ভালো ভালো night cream আছে, যেমন এই যে এখানে আছে পার্সিয়ান আছে, তারপরে এই যে এটা আছে, দেখুন এটা হচ্ছে ভাই থাইল্যান্ডের একটা প্রোডাক্ট ভাই, পার্সিয়ান স্যাফরন।
জি জি জি,
এটা হচ্ছে ভাই কোনো প্রকার সাইড এফেক্ট ছাড়া আপনার স্কিনকে ভাই মানে বেবি স্কিনদের মতো করবে, এবং 3 থেকে 4 শেড ফর্সা করবে, এবং মেস্তা থাকলেও তা চলে যাবে ভাই।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে কোরিয়ান থাইল্যান্ডের প্রিমিয়াম স্যাফরন ক্রিম, এটা প্রাইস হচ্ছে মাত্র 650 টাকা, তো 650 টাকা।
আচ্ছা, এটা প্রাইসটা কেমন? 650 টাকা। আচ্ছা, আর এটা?
আর এটা হচ্ছে ভাই যাদের ফেসে ভাই স্পট আছে, মানে যাদের ফেস স্পট আছে, খামচি দাগ আছে, কাটাছিটা দাগ আছে এবং চেহারাটা ভাই মানে সুন্দর ফর্সা কিন্তু চেহারাটা ভাই গ্লো না, মানে গ্লো করে না, চিকচিক করে না, তাদের জন্য ভাই এটা ওয়ান অফ the best.
জি জি
কেননা ভাই এটা আপনার চেহারাকে ফর্সা করবে, সাথে সাথে গ্লো স্কিন করবে। অনেকে ভাই যেমন অনেকে চেহারা ভাই মানে ফর্সা কিন্তু চেহারা গ্লো করে না, চিকচিক করে না ভাই, নুরানি ভাব নেই, তাদের জন্য ভাই এটা চেহারা গ্লো করবে ভাই আর চেহারাকে ফর্সা করতে সাহায্য করবে।
আচ্ছা। জি জি আচ্ছা
এটা হচ্ছে অ্যাসেপ beauty cream, এটার ভাই মেস্তারও কাজ করবে, মানে আদা, এটা সমৃদ্ধ আদা আর হলুদ দিয়ে সম্পূর্ণ তৈরি।
আচ্ছা আচ্ছা জি
এটা হচ্ছে ভাই থাইল্যান্ডের প্রোডাক্ট।
আচ্ছা
এটা আপনার ফেসকে ফর্সা করবে এবং হেলদি হেলদি ভাব করবে।
জি আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন?
তারপর দেখাবো ভাই এই যে যেমন এই যে ওজন কমানোর ভাই, আমাদের বাংলাদেশের ম্যাক্সিমাম ছেলেমেয়েদের ভাই পেট বের হয়ে যায়, বুঝছেন, বিয়ার আগে বা বিয়ার পরে তাদের পেট বের হয়ে যায়, তাদের জন্য এটা মানে পেট কমানোর জন্য এটা এখানে আছে ম্যাক্স, এটা থাইল্যান্ডের একটা অথেন্টিক প্রোডাক্ট ভাইয়া।
জি জি জি
এটা হচ্ছে ম্যাক্স, এখানে 7 day weight loss, মানে 7 দিনে 7 কেজি ওজন কমবে। আপনি যদি এটা একটা ইউজ করেন তাহলে ইনশাল্লাহ আপনার 7 থেকে 8 কেজি ওজন কমবে, আপনি যদি ডায়েট ভালোভাবে ফলো করেন বা মেনটেন করেন।
আচ্ছা
এছাড়া যদি আপনি ডায়েট মেনটেন না করেন তাও আপনার কমপক্ষে 2 থেকে 3 কেজি ওজন কমবে ভাইয়া। এটা 100% অরিজিনাল থাইল্যান্ডের প্রোডাক্ট।
আচ্ছা জি আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন?
তারপর দেখাচ্ছি, দেখেন এখানে আমাদের অ্যাম্পল আছে ভাই, যাদের স্কিনটা ভাই ড্যামেজ ভাই, চেহারা কালচা ভাব হয়ে গেছে, চেহারা ভাই গর্ত গর্ত আছে, স্কিনটা ড্যামেজ হয়ে গেছে গা, লাল ভাব হয়ে গেছে, তাদের জন্য হচ্ছে কোরিয়ান অ্যাম্পল।
জি আচ্ছা
এটা ড্যামেজ স্কিন রিপেয়ার করবে ভাই, ফেসটাকে 3 থেকে 4 শেড ফর্সা করবে। এছাড়াও গ্লো স্কিন করবে ভাই, অনেকের স্কিন ভাই কালচে ভাব হয়ে যায়, চেহারা চিকচিক করে না, তাদের জন্য এটা। আর এটা ড্যামেজ স্কিনের কাজ করে, আর এটা পোর থাকলে মিনিমাইজ করবে। অনেকের চেহারা ভাই গর্ত আছে, ছোটো ছোটো গর্ত থাকে, তাও পূরণ করবে এটা।
আচ্ছা
এটা হচ্ছে কোরিয়ান অ্যাম্পল, বুঝছেন, এটা ভিটামিন সমৃদ্ধ একটা সিরাম বলা হয়।
আচ্ছা আচ্ছা জি, তারপর কি দেখাচ্ছেন?
তারপর দেখাচ্ছি এই যে কোরিয়ান, এইখানে মানে এটা হচ্ছে ভাই একটা সাপ্লিমেন্ট।
জি
আমাদের এখানে ভাই দেখতে পারেন এখানে 15 থেকে 20 প্লাস মানে সাপ্লিমেন্ট আছে, মানে স্লিমিং ক্যাপসুল, তারপরে slimming juice, coffee, whitening capsule আছে।
জি
মানে ওটার থেকে মানে এটাও ওটার তাদের মধ্যে এটাও একটা, এটা ভাই বডিটাকে ফর্সা করবে, বুঝছেন, ফুল বডি অ্যান্ড ফেস ফর্সা করবে।
আচ্ছা
এটা দেখেন আমাদের এখানে আছে ফিলিপিন্সের অনলাইন ভাইরাল ভাই কজিসান soap.
আচ্ছা
এটা হচ্ছে 3 পিসের একটা soap, এটা সিঙ্গেল পিসও হয় ভাইয়া, এটা দুইটা দুই রেঞ্জের হয়।
আচ্ছা
দ্বিতীয়ত ভাই এটা হচ্ছে আপনার চেহারাকে ফর্সা করবে 3 থেকে 4 শেড, এছাড়াও ড্যামেজ স্কিন রিপেয়ার করবে, চেহারা পোর মিনিমাইজ করবে। এটা অনলাইন ভাইরাল একটা প্রোডাক্ট ভাই, অনলাইনে এটা অনেক চাহিদা ভাই।
আচ্ছা
তারপরে অনেক ছেলে মেয়েদের ভাই আন্ডার আর্মসে ভাই কালো থাকে, বগলের তলায় কালো থাকে, হাতে পায়ে কালো দাগ থাকে, তাদের জন্য এটা dark spot remover whitening soap. এরা ভাই যে কোনো কালো স্থানকে ভাই ফর্সা করতে সক্ষম ভাই, বুঝছেন, এটা কোনো প্রকার সাইড এফেক্ট ছাড়া কাজ করবে।
আচ্ছা জি
তারপর এখানে আছে ভাই অনেক অনেক মেয়েদের 20 থেকে 25 বছরের মধ্যে তাদের চেহারা অনেক ক্রিম ইউজ করে ভাই চেহারা ভাঁজ পড়ে যায়।
জি।
এটা হচ্ছে রাইস বায়োকোয়া রাইস রপলাম ক্রিম, মানে এটা হচ্ছে ফেস ক্রিম ভাইয়া। এটা ইউজ করলে চেহারা টান টান করবে, চেহারার চামড়াটা ভাই অনেকের ঘোচা যায়, এটা ইউজ করলে চেহারা টান টান থাকবে, চেহারা 3 থেকে 4 শেড ফর্সা হবে, চেহারা গ্লো করবে ভাইয়া, গ্লো করবে এটা ইউজ করলে।
আচ্ছা।
এটা হচ্ছে রাইস, সম্পূর্ণ চালের তৈরি ভাইয়া, বুঝছেন, সম্পূর্ণ চালের তৈরি।
জি, সম্পূর্ণ চালের তৈরি।
আবার এটা আছে যে অনেকে ময়শ্চারাইজার ইউজ করতে চায়, যে আমি অনেক ভাইয়া আমাকে এমন একটা জিনিস দেন যে আমি অনেক ফর্সা, কিন্তু আমি ভাই মানে কোনো ক্রিম ইউজ করতে চাচ্ছি না, কিন্তু আমার চেহারা গ্লো করতে চাচ্ছি, চেহারা একটা চিকচিক ভাব আনতে চাচ্ছি, তাদের জন্য এটা ময়শ্চারাইজার ক্রিম।
আচ্ছা। জি।
এটা হচ্ছে কোরিয়ান অথেন্টিক ময়শ্চারাইজার ক্রিম। এটা দুইটা সাইজ হয়, একটা হচ্ছে এটা হলো বড় সাইজ, এটা হচ্ছে ছোট সাইজ ভাইয়া, বুঝছেন।
জি।
এটা হচ্ছে চেহারাকে গ্লো করবে আর ময়শ্চারাইজ করবে, মানে ড্যামেজ স্কিন রিপেয়ার করবে ভাই, এক কথা বলা যায়।
আচ্ছা। জি।
আবার অনেকে ভাই, যেমন আমাদের দেশে তো ভাই ক্রিম ইউজ করা হয়, বিদেশে আবার ক্রিম ইউজ করা হয় না, তারা শুধু সিরাম ইউজ করে, বুঝছেন।
আচ্ছা।
এই সিরামটা আমরা বাংলাদেশে লঞ্চ করছি, আমরা এই বাংলাদেশে প্রথম আনছি। এটা হচ্ছে এটা কুইন সিরাম, বুঝছেন। এটা আমরা নিজস্বভাবে এলসি করা এই বাংলাদেশে প্রথম আনছি ভাই।
কুইন সিরাম।
এই সিরামটা তো কোথাও পাবেন না আমাদের দোকান ছাড়া। এই সিরামটা হচ্ছে ভাই কোলাজেন সম্পূর্ণ, এর ভিতর কোলাজেন সমৃদ্ধ।
জি।
আর এই সিরামটা হচ্ছে আপনার চেহারাকে উজ্জ্বল করতে সাহায্য করবে এবং পোর মিনিমাইজ করতে সাহায্য করবে, এবং অনেকের ব্রণের স্পট থাকে, কাটাছিটা দাগ থাকে, তাও এটা দূর করতে সক্ষম ভাই। এটা অনলাইন ডিমান্ডেবল একটা সিরাম ভাই, অনলাইনে ভাইরাল ভাই।
আচ্ছা, মানে অনলাইনে খুব ভালো চলে।
আমাদের ম্যাক্সিমাম ভাই প্রোডাক্ট শুধু অনলাইনের জন্য, বুঝছেন।
আচ্ছা। আচ্ছা, তো ভাই কেউ যদি অনলাইনে নতুন উদ্যোক্তা হয় অথবা ব্যবসা করতে চায়, সেক্ষেত্রে কত টাকার প্রোডাক্ট নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারেন?
ভাই, তারা সর্বনিম্ন ভাই 500 টাকা থেকে শুরু করতে পারে ভাই, বুঝছেন।
আচ্ছা, সেক্ষেত্রে মনে করেন যে কারো টাকা নাই, টাকা কম, সেক্ষেত্রে কি আপনারা প্রোডাক্টের ছবি দিয়ে আপনারা সেল দিতে পারবেন?
না, তাদের যদি টাকা না থাকে তাহলে তারা আমাদের সাথে এসে কথা বলতে পারে, পরামর্শ নিতে পারে কি করলে তাদের ভালো হবে। কারণ আমরা তো ভাই তাদের জায়গা আমরা পার করে এই জায়গায় আসছি ভাই।
জি। আচ্ছা।
তারা হলো অনলাইনে একটা পেজ খুলবে, তারা ছবি তুলে অনলাইনে ভাই মানে অনলাইনে ছবি ছাড়বে, তাদের যদি অর্ডার হয় তারা আমাদের থেকে এসে নিয়ে যাবে ভাই। আর তাদের যদি অনলাইনে সেই পণ্যটা ভাই সেল হয় তাহলে হইলো, আর যদি না হয় তাহলে ওই প্রোডাক্টটা ভাই আমাদের দিয়ে যাবে।
জি,
দিয়ে যাবে বলতে ভাই প্রোডাক্টটা সম্পূর্ণ ইনটেক থাকতে হবে, ওর বদলে অন্য কিছু তারা নিতে পারবে।
মানে ইনটেক ভাঙলে আর ফেরত নেবেন না।
ইনটেক বাংলায় আর ফেরত হবে না ভাইয়া। আর যদি ইনটেক থাকে হয়।
আচ্ছা, সেক্ষেত্রে ইনটেক থাকে।
এটা হচ্ছে ভাই অনলাইন ডিমান্ডেবল একটা সিরাম, এটাও ভাই আমরা বাংলাদেশে সর্বপ্রথম লঞ্চ করছি।
আচ্ছা।
এটা TBLB body whitening lotion, এটা আমাদের দোকান ছাড়া কোথাও পাবেন না ভাই। এটা 3 থেকে 4 শেড বডিকে ফর্সা করতে সক্ষম। এটা আপনি হাত পা ইউজ করতে পারবেন, ভূগোলে আন্ডার আর্মস হোয়াইটেনিং করতেও সক্ষম। এটা সম্পূর্ণ ভাই কোলাজেনের সমৃদ্ধ, বুঝছেন।
আচ্ছা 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 আচ্ছা। যে এখানে আসলে শত শত প্রোডাক্ট, হ্যাঁ, শত শত বললে ভুল হবে, হাজার হাজার প্রোডাক্ট, হাজার হাজার রকমের প্রোডাক্ট।
জি ভাই,
তো এখানে বেশিরভাগ প্রোডাক্টই অথেন্টিক প্রোডাক্ট।
অথেন্টিক ভাই।
হ্যাঁ, তো আসলে যারা চকবাজার বলতে খারাপ ভাবেন, আসলে তেমনটা না। এখন চকবাজারেই সবচেয়ে ভালো প্রোডাক্ট এবং কি অথেন্টিক প্রোডাক্টগুলোই পাওয়া যায়। হ্যাঁ, কিছু কিছু অসাধু ব্যবসায়ী আছে, তাদের কথা না বললেই না, তারা আসলে চায় অল্প দামে বেশি প্রোডাক্ট, মানে 2 নম্বর প্রোডাক্ট বেশি দামে বিক্রি করে মানে স্বল্প সময়ে বড় লোক হতে।
হুম ভাই
তো সেক্ষেত্রে যারা ভালো ব্যবসায়ী আছে, ওই অসাধু ব্যবসায়ীর কারণে কিন্তু সব ব্যবসায়ীদের নাম খারাপ হয়।
নাম খারাপ হয়,
সেক্ষেত্রে অথেন্টিক প্রোডাক্ট যদি আপনারা নিতে চান তাহলে মেহেদী এন্টারপ্রাইজ হবে একটা বেস্ট শপ।
আপনাদের প্রধান আকর্ষণ।
জি
যেমন আমি আপনি দেখাইতে পারি যে আপনি যে বললেন অসাধু ব্যবসায়ীরা, যেমন আমরা ভাই এই প্রোডাক্টটা ভাই ফিলিপিন্স থেকে আনছি ভাই, বুঝছেন?
জি
এটা হচ্ছে original cream card body whitening cream, এটা দাম হচ্ছে ভাই 580 টাকা, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা, জি
এটা হচ্ছে অরিজিনালটা। অসাধু ব্যবসায়ীরা এটাই ভাই 2 নাম্বার বের করছে, এটা 2 নাম্বার বের করা তারা 90 থেকে 120 টাকার মধ্যে সেল করছে ভাই।
জি,
দেখছেন তাদের মধ্যে পার্থক্য কি?
আচ্ছা
তারা 2 নাম্বারটাকে বের করে ভাই অরিজিনালে রেটে মানে সেল করতেছে ভাই, তাদের জন্য আমাদের নাম খারাপ হচ্ছে ভাই, বুঝছেন?
আচ্ছা। তো যারা অনলাইন বিজনেস করবেন অথবা করছেন, তো এইসব প্রোডাক্টের সোর্সিং পাচ্ছেন না, তো আজকে মেহেদী এন্টারপ্রাইজ হলো একটা বেস্ট সমাধান।
হুম হুম
তো আপনারা যারা এই অনলাইনে এই বিউটি প্রোডাক্ট নিয়ে কাজ করার চেষ্টা করতেছেন এবং কি slimming juice, slimming tea etcetera, এবং কি হোয়াইটনিং এর যে সিরাম, বিদেশি প্রসাধনী যেগুলো সচরাচর পাওয়া যায় না, এইসব প্রোডাক্ট নিয়ে ব্যবসা করার চেষ্টা করতেছেন, মেহেদী এন্টারপ্রাইজে চলে আসবেন। ইনশাআল্লাহ ওনারা সর্বোচ্চ আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করবে।
ইনশাআল্লাহ,
এমনকি যাদের স্বল্প মূলধন রয়েছে অথবা কিছু করবেন চিন্তা করছেন অনলাইনে, তো ওনাদের থেকে ছবি অথবা ভিডিও নিয়ে আপনারা ভিডিও অথবা ভিডিও না থাক, ছবি আপনারা নিয়ে আপনারা চেষ্টা করে দেখতে পারেন। তো সেক্ষেত্রে অর্ডার হলে আপনারা এসে সরাসরি নিয়ে যাবেন। তবে প্রোডাক্ট যদি ইনটেক থাকে তাহলে চেঞ্জ করে আপনারা অন্য কিছু নিয়ে যেতে পারেন।
অবশ্যই।
তো সর্বোপরি আমার দর্শকদেরকে মেহেদী এন্টারপ্রাইজে আসার আমন্ত্রণ জানাচ্ছি এবং কি যারা অনলাইন বিজনেস করতে ইচ্ছুক তাদেরকেও আমন্ত্রণ জানাচ্ছি। এবং সর্বোপরি সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।